Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো এই গরমে? অবশ্যই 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 কমেন্ট সেকশনে জানাও। আমার অবস্থা তো এটার মতন দেখো, যখনই সময় পাচ্ছি এটা নিয়ে একটু হাওয়া খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে আমি রেডি হয়ে নিয়েছি, একটু বেরোচ্ছি বাজারে। প্রচণ্ড পরিমাণ গরম আর প্রচণ্ড কাজ আমার গাইজ। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আমি বেরোই। আজকে রোদের টেম্পারেচারটা একটু একটু না অনেকটাই বেশি। এই যে দেখো বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। ওরে বাবা, আজকে পুরো কয়লা হয়ে বাড়িতে আসবো আমি। তো চলো।
তো গাইস কি বলবো বলো তো, আমাদের ঠাকুরনগরের তিন তিনটে এটিএম মেশিন, একটাতেও টাকা নেই। মানে এই কষ্ট দুঃখ কোথায় যে আমি রাখবো, জাস্ট আমি তোমাদের বলে বোঝাতে পারছিলাম না। তো যাই হোক, আমার তো এটিএমের কাজটা হলো না। তারপর আমি চলে আসলাম একটু জুতোর দোকানে, কারণ আগের দিন একটা জুতো নিয়ে গেছিলাম। জুতোটা না মানে আমার জন্য না, পিসিমণির জন্য নিয়ে এসেছিলাম, বাট সেটা না ছোট হয়ে গেছে, সেই কারণে পিসিমণি তো চলে গেছে। তো আমি একটা নিজের জন্যই জুতো নিয়ে নিলাম, তার জন্য চলে এসেছিলাম জুতোর দোকানে। আর যা বীভৎস পরিমাণ গরম পড়েছে, এই গরমে মাথা টাথা পুরো পাগল হয়ে যাচ্ছে, মানে কোথাও গিয়ে শান্তিতে বসতে পারছি না, এতটা পরিমাণ গরম। তো ভাবছিলাম কখন জুতোটা কেনা হবে, আমি এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে আবার সাইকেলের গ্যারেজেও যেতে হবে। তো এত গরম, এত গরম যে মানে মাথা ফাথা হ্যাং হয়ে যাচ্ছিলো। তারপর আমাদের একটু ভিতরে নিয়ে এসে, মানে স্টোরের ভিতরে, আমার ওখানকার জুতো সেরকম পছন্দ হচ্ছিলো না, বাট স্টোরের ভিতরেও যা জুতো দেখাচ্ছে তাও আমার পছন্দ হচ্ছে না। আসলে আমি তো সবসময় হাবড়া থেকে জুতো কিনি, তাই এখানে জুতো পছন্দ হয় না গাইস, কি আর বলবো।
আমার সাইকেলটা কেনার পরে মনে হয় এই নিয়ে কোটি কোটি বার সারা হয়ে গেল। সাইকেলটা চালায় এই যে এই মহারাজ। কেন তোর বাবান ফোন করতে বলছে, ফোন করিস।
আমি যখন সাইকেল চালাতাম তখন আমার সাইকেল খারাপই হতো না, মানে বছরের পর বছর চালাতাম বাট খারাপ হতো না। কিন্তু আমার ভাইয়ের ঠেলায় সাইকেল আর সাইকেল থাকে না, গরুর গাড়ি হয়ে যায়। তো তারপর একটু আখের রস পেলাম, আর এই গরমে আখের রস শরীরের পক্ষে, মনের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে কতটা পরিমাণ ভালো সেটা আমার থেকে তোমরা ভালো জানো। তো তার জন্য আমি একটু আখের রস খেয়ে নেব। তো তার আগে ভাবলাম যে একটু বোতলে করে ভরেও নিয়ে যাই, বাড়িতে গিয়েও খেতে পারবো। মানে আমার এখনের খাওয়াটাও হলো আর বাড়ির বসে খেতে পারবো, তার জন্য আমি ঢেলে ঢেলে নিচ্ছিলাম। তো ফার্স্টে ভেবেছিলাম এক গ্লাস নেব, তারপরে ভাবলাম না এক গ্লাস নিলে হবে না, আমি দু গ্লাস নিই তাহলে হচ্ছে ভালো হবে। আর মানে যে কাকুটা, সেই কাকুটা বারবার বলছিল যে না তুমি ভরতে পারবে না, দাও আমাকে, দাও আমাকে দাও। তো ফাইনালি আমি ভরেই দেখালাম যে না কাকু আমি পারবো, নিজের কাজ নিজেই আমি করা শিখে গেছি, তো এই কারণে আমি সবটাই নিজেই সামলাতে পারি। তো তারপর দু গ্লাস নিলাম, নেওয়ার পর বাড়িতে চলে এসেছি। আর এত গরম লাগছিল গাইস, কি বলবো তোমাদের সেই কথা। তো ভাবলাম আজকে একটু বরফ মাখা করা যাক। তো তোমরা কারা কারা আগে পরে বরফ মাখা খেয়েছো অবশ্যই জানিও তো। আর যদি না জানিয়ে থাকো, মানে যদি কেউ না খেয়ে থাকো একবার ট্রাই করেই নিতে পারো, বেশি কিছু না, 3-4টে জিনিস দিতে হয়। আমার তো সাংঘাতিক ভালো লেগেছে। আর দেখো আমি এদেরও একটু খাইয়ে দেখাই, এরা রিভিউ দিক যে কেমন লাগলো।
মাখাটা দেখে তো বুঝতেই পারছো, এরা তো পুরো অবাক যে এত টেস্টি হয়েছে বরফ মাখা। তো এই গরমে কিন্তু তোমরাও ট্রাই করতে পারো বরফ মাখা।
তো গাইস কাঠের উনুনে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। জাস্ট দেখো আজকে বাড়িতে চিকেন হচ্ছে আমাদের, চিকেনটা জাস্ট ওয়াও। আজকে চিকেন দিয়ে সাংঘাতিক খাওয়া দাওয়া হবে গাইস। তো গাইস দুপুরবেলা কষা কষা মাংস আর কি লাগে দেখো, জাস্ট ওয়াও লাগছে মাংসটা। তো চলো গাইস মাংসটা টেস্ট করে দেখি। তো গাইস সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, মানে এখনও হয়নি, সন্ধ্যা হবে হবে। আর বাড়িতে এসে এত সুন্দর একটা ঘুম দিয়েছি খাওয়া দাওয়া করে, যে কারণে ঘুমটা এখনও ভাঙলো। আর আমি ঘুমটা ভাঙার সঙ্গে সঙ্গে এই যে এক বোতল জল নিয়ে বেরিয়ে পড়ছি, কারণ আমার বাজারে কিছু জিনিস আনার রয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর বাজারে কী করতে যাচ্ছি দেখো। পুরো গরমে আলু সিদ্ধ হয়ে যাচ্ছি, আর এরা এটিএমের মধ্যে ঢোকে তো ঢোকে আর বেরোয় না, যেন হয় নিজের সম্পত্তি।
তারপর এটিএম থেকে বেরিয়ে চলে এসেছি ঠাকুর বাড়িতে, কারণ ঠাকুরবাড়িতে আমি অনেক দিন পরে এইরকম টাইমে আসলাম। আমি এইরকম টাইমে ঠাকুরবাড়ি কখনোই আসিনি, মানে আসি না বলতে এই বিকেল টাইমটা না আমার কোথাও বেরোতে ইচ্ছা করে না গাইস। হয় আমার দুপুর, মানে দুপুর সকালে ঘুরতে ঘুরতে এমন একটা অভ্যাস চলে এসেছে শরীরের মধ্যে যে এখন বিকেলবেলা সন্ধ্যাবেলা কোথাও বেরোতেই ইচ্ছা করে না। কী করবো বলো, মানুষ তো অভ্যাসেরই দাস, তাই না? তো যাই হোক, ঠাকুরবাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এই সন্ধ্যার সময় ঠাকুরবাড়ির সিনটা কেমন।
মুখটা কেমন হয়ে গেছে দেখো গাইস, পুরো লাল লাল। ঘুম দিয়ে উঠলে যদিও মুখ টুক একটু অন্যরকমই হয়ে যায়, আর তারপরে ঘুম থেকে উঠে এমনি চলে এসেছি, এর জন্য আরও বেশি, মানে দুই সাইড পুরো রসগোল্লার মতো লাল হয়ে গেছে গাইস। গাইস দেখতেই পাচ্ছ এখন হচ্ছে ট্রেন যাচ্ছে। তোমরা কি কেউ কোনোদিন ট্রেন দেখেছো? দেখোনি তো, দেখবে কি করে? তোমাদের ওখানে তো ট্রেনের লাইনই নেই। দেখো গাইস এটা সম্ভবত 9 কোচের ট্রেন না 12 কোচের ট্রেন বুঝতে পারছি না, বাট ট্রেনটা যাচ্ছে দেখো। ফিনিশ, টাটা, ওই যে চলে গেল।
এবার ভাবলাম তোমাদের একটু আমাদের ঠাকুরবাড়িটা ঘুরিয়ে দেখাই, মানে এই সন্ধ্যার সময় ঠাকুরবাড়িতে কি হয় না হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এর জন্য গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর ভাবলেই অবাক লাগে যে কিছুদিন আগে আমাদের ঠাকুরনগরে এত বড় একটা মেলা হয়ে গেল, মানে একটা মাস মেলার আগের থেকে পরে অবধি কতটা সুন্দর আর কতটা মানে ভালো লাগছিল। আর এখন দেখো মেলা শেষ হয়ে গেছে, পুরো কেমন একটা হয়ে গেছে, তাই না? হ্যাঁ গাইজ, আমাদেরও ঠিক এতটাই খারাপ লাগে যতটা খারাপ তোমাদের লাগে, যে এত বছর পর একটা মেলা হয়, সবাই একসঙ্গে একত্রে হয়, কত লোকজন, কত ভিড়, কত লাইট, আর এখন এরকম অন্ধকার।
তো গাইস দেখতেই পারছো ঠাকুরবাড়ি হচ্ছে পুরোপুরি অন্ধকার হচ্ছে এখন সবে সবে, আর সম্ভবত এখনই সন্ধ্যা দেবে। তো চলো তোমাদের একটু উপরে গিয়ে মন্দিরটা ঘুরিয়ে দেখাই, মানে আমাদের নাট মন্দির যেটা, এই যে নাট মন্দিরটা ঘুরিয়ে দেখাই।
কি করবো বলো, এটাই হয়, এটাই দেখে এসেছি ছোটোবেলার থেকে। বাট দিনের বেলা তারপরেও একটু ঠিকঠাক আছে, বাট রাত্রেবেলা লাইটের ব্যবস্থা তো সেরকম নেই।
হ্যাঁ, কারণ হচ্ছে ইয়ে হয়েছে না, বাতাসাগুলো সব পচে গেছে না, সে বাতাসার গন্ধ বেরোচ্ছে, সেইটারই স্মেল।
আর এখন আমি উঠে যাচ্ছিলাম নাট মন্দিরে। নাট মন্দিরটাও কিন্তু এরকমই সবসময় অন্ধকারই থাকে।
তো চলো আমাদের হরিচাঁদ ঠাকুর আর গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে তোমাদের দেখা করিয়ে নিয়ে আসি।
মানে যতটুকু লাইটের ব্যবস্থা করা যায় ততটুকুই করেছে মন্দিরটার। তো চলো এবার তোমাদের সঙ্গে একটু শান্তি মাতা আর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে দেখাই। এই যে হচ্ছে আমাদের ঠাকুর। তো ঠাকুর বাড়িতে আসলে আমি প্রত্যেকবার মন্দিরে আসি, মন্দিরটা শেয়ার করি। আমার অনেক ভিডিওতে যারা তোমরা দেখো তারা, মানে আমার ভিডিও যারা ফলো করো তারা দেখতেই পারবে যে ঠাকুর বাড়ি আমি।
তো গাইজ এই যে দেখো এখানে কত সুন্দর খাবারের দোকান বসেছে। আমরাও ভাবছি খাবো, বাট কি খাবো বুঝতে পারছি না, গরমে কি খাওয়াটা বেটার হবে, দেখা যাক। চলো আসো অন্বেষা। এর পাশেই একটা কালী মন্দির রয়েছে, সেই কালী মন্দিরটার মানে দর্শন কিন্তু সবাই পায় না, কারণ হচ্ছে কালী মন্দিরটা ঠিকঠাক খোলে না, খোলে ভাগ্য লাগে দেখার বলতে পারো, এরকম একটা অবস্থা। তো চলো আমরা একটু আইসক্রিম খাবো, একটু আইসক্রিমের দোকানে যাই। দেখো ঠাকুর বাড়িতে কোনো লাইটের ব্যবস্থা নেই আপাতত। আর অন্বেষা হচ্ছে গেছে একটা আইসক্রিম আনতে আমার জন্য, ও নিজেও খাবে যদিও। তো ওই যে আসছে মহারানী আইসক্রিম নিয়ে, নিজের জন্য কি নিয়ে এসছে দেখি। তোরটাও রাবড়ি দেখা যাচ্ছে না গাইস, রাবড়ি আইসক্রিমটা এই যে। তো গাইস দেখতেই পাচ্ছ এই যে হচ্ছে আমাদের রাবড়ি আইসক্রিম। আর এই যে এই সাইডটা হচ্ছে পুরোপুরি মাঠ, মানে ঠাকুরবাড়ির মাঠটা, আর ওই যে পিছনে ঠাকুরবাড়ি। তো চলো আইসক্রিমটা খাই, গরমের মধ্যে আইসক্রিম বুঝতেই পারছো, আর কোনো কথা বলতে যাচ্ছি না, খেয়ে নিই।
তো গাইস তারপরেই আমি চলে আসলাম তেলের দোকানে, কারণ আমার হচ্ছে তেল নিতে হয়। আমি ঘানির থেকেই তেল নিই, মানে তেলের যে ঘানি যেটাকে মিল বলে সেখানে। তারপর দেখো এত সুন্দর সবজি দেখে আমার তো মন চাচ্ছিল কখন সবজি নেব, কখন সবজি নেব। তো আমি কিছু সবজি নিয়ে নিলাম। আর রৌদ্রের মধ্যে গরমের মধ্যে কি অবস্থা দেখো। তো যাই হোক, তারপরে আমি চলে আসলাম একটা রোল নিয়ে বাড়িতে। আর রোল আমি এত ভালো খাই, এত ভালো খাই, এত ভালো খাই গাইস কি বলবো। তো দেখো রোলটাকে আমার খেতে বেশিক্ষণ সময় লাগলো না, আর গরমের মধ্যে আমি একটা রোল খেতে পারবো না, এর জন্য আমি হাফ রোল নিয়েছি আর হাফ রোল মাকে দিয়ে দিয়েছি। তো রোলটা কিন্তু খুবই পছন্দের একটা খাবার আমার, যদিও আমার ভালো খাবারের থেকে ফাস্টফুড খাবারটা আমি বেশি পছন্দ করি। তো রোলটাকে কিন্তু সত্যি অনেক টেস্টি বানিয়েছে, আমি তো খাচ্ছিলাম, তোমাদেরও দিচ্ছি, তোমরাও খাও। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Tata guys.